সামনের দিকে যে ফুলটা হয়েছে, এটা যে জবা ফুল সেটা তো আমি জানতামই না। আমি প্রথমে ভেবেছিলাম এটা একটা পাহাড়ি ফুল। সত্যিই তাই, কি সুন্দর দেখতে ফুলটা, তাই না? ছোট ছোট তুলসী চারা পুরো ভর্তি হয়ে গেছে দেখো সামনের দিকটা।
গাছে অনেক তুলসী পাতা তুলে দাও, স্নান করেও নিত, তুলবে?
আমি তো
ও তুলে দাও। কত ফুল হয়েছে দেখেছো? এই কালকে এই ফুলটা হয়েছিল, শুকিয়ে গেছে। বাবাকে একটা তুলে নিয়ে আসো।
এই তো,
না না, এই ফুল, এই ফুল।
এই একটা নেই।
হ্যাঁ, তিনটে হয়েছে। বাহ, সুন্দর দেখতে লাগছে দেখো। ওইটা বাবাকে দিল। আস্তে আস্তে এসো বাবা, এখানটা যাওয়া মানে যুদ্ধ করা।
একটা থাক, এটা এটা হবে।
একটা থাক, সুন্দর ফুল। হ্যাঁ,
আমার বরকে বলেছিলাম আমি আজকে ফুল তুলবো না, তুমি তোলো। দেখো কত ফুল তুলেছে। আরও এই পাশে যারা থাকে তারা নেই না, ওই জন্যই ফুলগুলো অন্ত হয়েছে। আর আমাদের এই জবা ফুলটা এত সুন্দর, দেখো আমাদের বাড়ির পেছনে।
এখানে একটা গাছ আছে, এই যে জবা গাছ। এই জবা গাছের ফুলটা তোমাদের দেখার জন্য এলাম, দেখাবো বলে। একটু করে বেল পাতা তুলে দিও গো। দেখেছো কি সুন্দর হয়েছে আমাদের গাছে। বাড়ির পেছন দিকে বলে এটা অক্ষত আছে, না হলে থাকতোই না। কি সুন্দর না কালারটা।
এ বাবা, এডিট করতে দেখছি ফুলের কালারটা না পুরো মোবাইলে অন্যরকম হয়েছে। এটার কালারটা অনেকটা গেরুয়া টাইপের, এত সুন্দর কালার তো। আর এখানে এখন দেখছি লাল রঙের কালার, কিন্তু
যতবার বলছি ততবার ওরা সময় পাচ্ছে না। এখন তো রোদ্দুর, এখন তো করাই যাবে না।
কি লাগছে বলতো এটা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। তোমার তো মাটি করবে কখন, কবে? জল গাছপালাগুলো লাগাতে হবে তো, এদিকে করতে পারো। এখান দিয়ে যাওয়াটা খুব চেয়ে আছে, মা কি করছে সেগুলো দেখছে। হ্যাঁ, এখানে চলে এসছে বন্ধুরা। ওখানে ঝাড় দিচ্ছিলাম আর আমি সরে যা তুই বলেছি, সোফায় এসে শুয়েছে। আজকে তো রানি নিতে হবে তো, আজকে নিতে হবে না সেলাই, তাই তো?
কয়েকটা বাসন ছিল ও মেজে দিল। বিশেষত যেগুলো হচ্ছে খুব চেপে চেপে মাজতে হয়, এই কড়াইটাই ওকে দিয়ে দিই, বললাম তুমি মেজে দাও। আর কাল রাত্রেবেলায় অনেক বাসন মেজে রেখেছিলাম, ও কয়েকটা বাসন মেজে দিল। সকালবেলা না বাসন মাজতে একদম ভাল লাগে না, এইগুলো রাত্রেবেলা সমস্ত গুছিয়ে রাখলে সুবিধেও হয়। টেবিলে ছুরি দিয়ে সমস্ত সবজিগুলো কেটেছি, টমেটো, ক্যাপসিকাম, ঝিঙে কেটেছি। ঝিঙে তিনখানা ছিল, ছোট ছোট পরিমাণে অল্পই মনে হচ্ছে। আর তার মধ্যে দেবো আলু আর বরবটি। ঝিঙের পরিমাণটা অল্প হয়ে গেছে, ঝিঙে আলু পোস্ত করব, সেজন্যই বরবটিটা দিলাম। আর এখানে আগের দিনকার ভোগ আমার কর্তা নিয়ে এসেছিলো, কিন্তু খায়নি। কি সুন্দর খেতে হয়েছিল জানো তো ভোগগুলো।
এই ফ্রিজের মধ্যে এই ভোগটা ছিল, পুরো একদম ঠান্ডা হয়ে জমে গেছে। কালকে এনে দিয়েছে, কালকে আর খাইনি, এখন টিফিনটা হয়ে যাবে সেই জন্য আরও সকালবেলা বার করলাম।
ও না, এইগুলো আমার বাবা এনেছিল কালকে। কালকে একটা নেমন্তন্ন ছিল শ্যামা পুজোর, সেখানে সব খাইয়েছিল। আর যখন এনেছিল পুরো গরম টাটকা, তো এটা সকালবেলা খাওয়া বলে রেখে দিয়েছিলাম। তার আগের দিন আমার বর এনেছিল।
লাবড়া দিয়েছে, এটা আলুর দম, আর এটা হচ্ছে খিচুড়ি। খেতে পারবো না, ভালো করেছে না
ভালো টেস্ট হয়েছে।
আলুর দমটা নিয়ে নাও।
আমি দেখেছি কালী পুজোতে না প্রচুর খাওয়া দাওয়া হয়। কালী পুজো যে সমস্ত প্যান্ডেলে হয় সেখানে তো ভোগ, তারপরে আরও অনেক কিছু থাকে খাওয়া দাওয়া। তাছাড়াও মন্দিরে তো হয়ই।
বারান্দায় চলে আয়, আমি কাজ করবো, শুয়ে থাকবি। বোঁদে দিয়েছিলাম, সেই ঠ্যাং লেগে বোঁদে পড়ে গেছে তলায়, সেগুলো সব কুড়োলো। কতটা শুয়েছে
খেলো না, লাথি মেরে ফেলে দিয়ে।
হ্যাঁ এখন খাবে না, লাথি মারিনি। ওইটুকু শোয়ার জায়গায় ওটা তুমি যদি দাও তাহলে এ করতে পারে ও। আমি তো ওই জন্য বালিশটা সরিয়ে দিয়েছিলাম। ও বাবা
আয় বাবা, চলে আয়।
চলো ঘরে, ওখানে চলো, ওখানে গিয়ে শুয়ে থাকবে, রান্না করবো।
আয় এখানে, এখানে আয়, এখানে।
To my channel. সকালবেলা ভিডিও স্টার্ট করে দিচ্ছি অনেক সকালবেলা, অনেক সকাল বলতে ওই তখন বাজে কটা, 9টা থেকে শুরু করেছি। তোমাদের সঙ্গে তো সেরকমভাবে কথা এগুলো হয়নি। তো রান্না বসিয়েছি, রান্নাটা করছি তাড়াতাড়ি করে, কারণ এই বাঘাকে সেলাইন দিতে আসবে। কালকে করেনি, কালকে ভাবলাম যে প্রতিদিন না ওদের সেলাইনের যে সেলাইনে দেবে ভেনটা না খুঁজে পাচ্ছে না, সে কতবার 6-7 বার করে তারপরে অনেক লোকটাকে অনেক ভালো বলতে হয়, ধৈর্য সহকারে করছে। অন্য কেউ হলে বলতো যাকে ভেন পাওয়া যাচ্ছে না, চলে যেত। তো কালকে আর করিনি, কালকে ওই মাংস আর ভাত মানে একদম লিকুইড করে দিয়েছিলাম, ওই নামমাত্র একটু খেয়েছে, অল্প সামান্য নামমাত্র। তা কালকে ইচ্ছা করেই দিইনি, একটু রেস্ট নিক একটা দিন, সেই জন্য আজকে বলেছি ওই 1:30 2টোর দিকে আসবে, সেই জন্য তার আগে রান্নাটা করে নিতে হবে। রান্না করা, স্নান করে তারপরে এ করবো, পুজো দিতে হবে। পুজোর আবার সেই গোপালের সব জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভিজিয়েছিলাম, ভেবেছি যে সকালবেলা কেচে আমি মেলে দেবো। তো ছাদে যেতে হবে, ছাদেও গিয়েছিলাম, কিন্তু এত রোদ্দুর, তা ওই রোদ্দুরটা যদি পুরো ডাইরেক্ট লাগে না, এমনি শরীরটা তো এমনি খারাপ, মাথা যন্ত্রণা করবে। তাই ভাবলাম স্নান ফান করে রোদ্দুরটা আছে ওই দিকে চলে যাবে, তারপরে করবো। আর এই দেখো, বুঝতে পারছো, আমার স্ট্যান্ডটা, ওইটা হচ্ছে বড় যে স্ট্যান্ডটা, সেলাইন তো রাখতে হবে, বড় স্ট্যান্ডটাই আছে, ওটা দিয়েছি, আর ছোটো স্ট্যান্ডে এখন ব্যবহার করছি। তো চলো বন্ধুরা রান্নাটা করি। আজকে করছি পোস্ত আর মাছের ঝাল, ক্যাপসিকাম, তারপরে একটুখানি পেঁয়াজ কলি ছিল, দু তিনটের মতো ছিল, সেগুলো দিয়ে ওই একটু মাখা মাখা মতো পাবদা মাছের ঝাল। চলো বন্ধুরা, চলো চলো চলো। পোস্ত বসিয়েছি, হলুদ একদম দিইনি, আর ঝিঙেটা না অল্প হয়ে গেছে, আড়াইখানা ছিল, কিন্তু ঝিঙের সাইজগুলো একদম ছোটো ছোটো, এর জন্য পরিমাণে অল্প লাগবে। আর আমার তরকারিতে একটু বেশি হয়ে যায়, সবসময় হয় তরকারি টরকারি যখন করি না খুব বেশি হয়ে যায়। কালকে করেছিলাম উচ্ছে আলু দিয়ে আর কাঁটা চচ্চড়ি, খুব ভালো হয়েছিল খেতে, আর দুপুরবেলায় শেষ হয়ে গিয়েছিলো। ওই আর ডাল তরকারি বেশি পরিমাণে খেতে ভালোবাসি, ভাতের থেকে তরকারিটা বেশি খাই। তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, কালকে বেশ ভালো রান্না হয়েছিল। কালকে ওল আলুর ডালনা করেছিলাম, তাই সকালবেলায় আনাজ কাটতে যখন কাটছিলাম কালকে, তাহলে ভাবলাম যে ওলটা নষ্ট হয়ে যাচ্ছে, ওল আলুটা করে নিই। আর ছোলা দেওয়া আছে তো মানে খেয়াল ছিল না, ছোলাটা গরম জলে দিয়েছিলাম, তাও মোটামুটি সেদ্ধ হয়েছিল, প্রেশার কুকারে সিটি মেরেছিলাম। আর একটু তেতো করেছিলাম, চচ্চড়ি, কাঁটা চচ্চড়ি করেছিলাম, তেতো দিয়ে কাঁটা চচ্চড়ি খেতে ভালো হয়েছিল। তার আগের দিনের ডাল ছিল, সেই ডাল আর কাঁটা চচ্চড়ি দিয়ে কালকে খেয়েছি। আর ছোলা দিয়ে যেটা করেছিলাম ওল আলু, সেটা রাত্রেবেলা খেয়েছি। আর এই দুদিন হলো না ঠাকুরের ওই ভোগ আনছে, তারপরে খিচুড়ি আনছে, যেহেতু কালী পুজো হয়েছে, সেইগুলো সব মানে থাকছে, আর মানে রাত্রেবেলা খাচ্ছি না ও খিচুড়ি ফিচুড়ি, সেগুলো রেখে দিচ্ছি, সকালবেলা টিফিনটা হয়ে যাচ্ছে। আজকে যেমন খেলাম, আগের দিনকেও খেয়েছিলাম, তার আগের দিনকে ওই কালী পুজো হয়েছিল, কালী পুজোর যে ভোগ টোগগুলো ছিল কালকে খেয়েছি, আজকে আবার কালকে আবার এনেছে, সেটা খেলাম। এই করে চালিয়ে নিচ্ছি। রুটি টুটি আর খেতে করতে ভালো লাগে না, শরীরটা ভালো নেই তো, ওই জন্য যতটা পারি এই কারে করে কাট মারি, মানে ফাঁকিবাজি কাজ যেটা বলা যায়। চলো বন্ধুরা, এই গৌতমদা আসবে তো, রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ টেবিলটা পুরো ফাঁকা করতে হয় ওই জন্য।
মাছ একটা একটা করে দিচ্ছি আর চলে আসছি, ছিটোচ্ছে, প্রচণ্ড ছিট করছে। আর এখন যদি গরম তেল হাতে পড়ে তো দেখতে হবে না।
বন্ধুরা এই মাছ খুব ছিটকোয়, ঢাকনাটা দিতেই হবে।
মাছটা করেছি একটু অন্যরকমভাবে। আমি যেরকম পেঁয়াজ আদা রসুন কষিয়ে তারপরে সবজি দিয়ে করি, এটা একটু অন্যরকমভাবে করেছি। পেঁয়াজ আজকে একদমই দিইনি, পাঁচ ফোড়ন দিয়েছি, টমেটো একটু ভাজা ভাজা মতো হলে পেঁয়াজ কলি আলু এই যা ভেজে নিচ্ছি। এবারে ভাজতে ভাজতে নুন দিলাম, এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তারপরে জল দেবো, কাঁচা লঙ্কা দেবো, তারপরে সেদ্ধ করে একটা জায়গায় তুলে রেখেছি। তারপরে মশলা যেটা করেছি, আদা একটুখানি রসুন, টমেটো বাটা, জিরে ধনে বাটা, এটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি। কষিয়ে লাস্টে যে আগে যে ঝোলটা রেখেছি এর মধ্যে ঢেলে দেবো। ওই ফোড়নটা লাস্টে দিলে খেতেও বেশ সুন্দর হবে, আর ঝোলে না ফোড়নের গন্ধও বেশ ভালো লাগে।
জলটা একটু ধনে পাতা যে ছিল একদম খেয়ালই ছিল না, তারপরে মনে পড়লো হ্যাঁ ধনে পাতা তো নিয়ে এসেছি, এ রান্না ধনে পাতা দিলে খেতে ভালো হবে।
আজকে ঠাকুরের জায়গাটা পুরো ফুলের সমাহার, কত ফুল পেরেছিল দেখেছিলে? এত সুন্দর করে আমি সাজিয়েছি আজকে ঠাকুরের জায়গাটা, কি সুন্দর লাগে বলো এরকমভাবে সাজালে। তারপরে পুজো দিয়ে একদম ছাদে চলে গেছি। আজকে একটু কষ্ট হয়েছে, যদিও মোটামুটি হয়েছে, আমার বরকে বলিনি, নাহলে না খুব বকতো। ছাদে তো বালতিটা দিয়ে এসছিলো সেই সকালবেলা, বললাম তোমাদের। আর এইগুলো না কাচলে নয়, এত নোংরা হয়েছে নন্দুর জামা কাপড়গুলো, পুরো 2.5 মাস কোনো জামা কাপড়ই কাচিনি। এগুলো ছোটো, এটা কাচার তো নেই, সার্ফ দিয়ে বেশ ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার সময় যখন একটুখানি কোমরটা একটু ব্যথা করছিল, যতটা পারি না অ্যাভয়েড করি এইগুলো, কারণ শরীর যদি একবার বিগড়োয় তা দেখতে হবে না, ডাক্তার একদম নিচে হতে বারণ করেছে। তারপরে মোটামুটি ধুয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার জল নিগড়ে মানে নন্দুর জামাগুলো সব সারি সারি ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি। আর সব কটা হয়নি জানো তো দড়িতে, ওইদিকে আবার একটা ঝুড়ি রেখেছিলাম ঠাকুরের কটা আসন পাতন বস্ত্র, সেইগুলো সব ধুয়ে রেখে দিয়েছি।
ঝুড়ির মধ্যে আবার
মানে যা রোদ্দুর আছে মোটামুটি বিকেলের মধ্যে শুকিয়েও যাবে।
এইসব মেলে দিলাম বন্ধুরা। আর বলো না, শরীর যদি ভালো থাকতো কোনো ব্যাপার ছিল না। ওই দিকটা একটা দিলাম, যদিও এই দিকটা রোদ্দুর নেই, এদিকটা ছাওয়া ছাওয়া হয়ে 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 এদিকটা রোদ্দুর, কলের দিকটা রোদ্দুর। জানি না শরীর কেমন থাকবে। এই উপরে উঠলাম, এগুলো না কাচলেই নয়। 3 মাস হতে যাচ্ছে, ঠাকুরের কোনো জামা কাপড়, গোপালের জামা কাপড় এগুলো সব কিছু ধোয়া হয় না। ওই করতো পুজো টুজো, এগুলো সব, ওগুলো না করলেও নয়, চোখের সামনে দেখাও যায় না। এগুলো সব ধুয়ে দিলাম সার্ফ কমফোর্ট দিয়ে, মোটামুটি আবার নোংরা হোক তখন আবার পরে আসবো।
আর এই দেখো
তো এখন সব মেলা থাক, সব বাড়ির দিকে যাই, তলার দিকে যাই। সেই লোক আসার কথা এখনও তো এলো না, ফোন করতে হবে আবার গিয়ে।
বন্ধুরা, পুরো 2টো বাজে। তো তাড়াহুড়ো করে পুরো পুজোটা দিয়েছি, তারপর তাড়াহুড়ো করে এগুলো মেলে দিলাম, কিন্তু এখনও গৌতম দা এলো না। দেখি ফোন করব। আর এই দেখো আস্তে আস্তে করে নামছি, সিঁড়ি দিয়ে নামার সময় এরকম আস্তে আস্তে করেই নামি, কারণ তাড়াতাড়ি তো করতে পারবো না, যদি লেগে টেগে যায়। তারপরে বন্ধুরা দাদাকে ফোন করেছিলাম, গৌতম দাকে। গৌতম দা বললো আমি একটু গড়িয়া এসেছি একটা পেশেন্ট দেখতে, আরও 1 ঘন্টা দেরি হবে। তা আমি কি করব, পুজো তো দেওয়া হয়ে গিয়েছে, ভাবলাম যে খেয়ে নিই, কারণ ওই সেলাইন দিতে তো অনেকটা দেরি হবে।
খেতে বসেছি, এই দেখো খেয়ে নিই সব তরকারি নিয়ে। এই টেবিলের প্লাস্টিকটা আবার ওঠাতে হবে, খেয়ে নিই তারপরে ওঠাবো। খেয়ে দেখছিস কেন?
এ বাচ্চা কি হয়েছে বাবা?
তুই দেখ চোখটা দেখো ভেবা চাকা খেয়ে। হ্যাঁ তুই খালি হ্যাঁ কর,
এই কিছু খাবার নেই।
খাবার নেই খাবার নেই প্রতিদিন বলবে এদিকে দেবে। ও তো কোথায় খাবে আজকে, তো ননদের বাড়িতে গেছিল।
বাঘা এতটাই দুর্বল হয়ে গিয়েছে, এখন মুখ বাঁধা নিয়ে খুব একটা ঝামেলায় পড়তে হয় না। এখন মুখেই মাস্কটা লাগিয়ে দিয়েছে, দেখো পুরো নিস্তেজ হয়ে শুয়ে রয়েছে, দেখলেও যেন কষ্ট লাগে। কি চড়বড়ি, কি উচ্ছল ছিল আমার বাঘা।
এদিকে এদিকে পাশ ফের এদিকে
শো, বস বস, শো শো শো।
আজকে শুয়ে থাক, শুয়ে থাক, ওই দেখ এরম করছে চকর মকর করছে।
আমি যাতে ধরতে পারি সেজন্যই আরও ওই টেবিলের উপরে দেওয়া, কারণ নিচেতে বসতে পারবো না, আমাকে তো থাকতেই হবে। আমি ওই চোখের দিকটা চুপচাপ থাকি, ঢাকা দিয়ে রাখি। এর অবস্থা দেখে না আমার সত্যি এত কষ্ট লাগছে, কারণ এর আগে যখন আমি দিয়েছিলাম, আমার যখন হয় তার আগে একবার বাঘাকে দেওয়া হয়েছিল, তখন এতটা নিস্তেজ হয়ে যায়নি, তখন মুখ বাঁধা নিয়ে প্রচণ্ড সমস্যায় পড়তে হয়েছিল।
অপারেশন
কিন্তু এখন এই অবস্থা দেখে আমার সত্যিই চোখে জল চলে আসছে। বিকালবেলা আমার ননদ এসেছিলো, অনেকদিন পর এলো। বাঘা তো দেখো দেখো চুপচাপ শুয়ে আছে, আর ওকে খুব ভালোবাসে, ছোটোবেলা থেকে দেখে
ভালো হয়েছে, এমনি
একটু মোটা সোটা দেখে
দেখেছে।
সোয়েটার নেই।
ওর সোয়েটার নেই বলেই আমি সেই চিন্তা করছি যে বাইক চালায়।
হ্যাঁ
ওরা বললো বড় হয়ে যাবে, ওরা পরলে বড় হয়ে যাবে আস্তে আস্তে। হুম। আমি যে দেখো রোগা কিন্তু লম্বায় ও অনেক।
দিদি দার্জিলিং বেড়াতে গিয়েছিল, আমার জন্য এই স্টোলটা নিয়ে এসছে, আর ভাইয়ের জন্য এই সোয়েটারটা নিয়ে এসছে। খুব সুন্দর হয়েছে। যেটুকুই নিয়ে আসুক না কেন একটা ভালোবাসার ছোঁয়া আছে, সেটা নিয়ে সবসময় ভালো লাগে। সেটা বেশ ভালোই হলো, শীতের পোশাক হয়ে গেল। সব থেকে বেশি হলো হচ্ছে লাভজনক হলো আমার বরের, সত্যি ও সোয়েটার বলতে খুবই কম। তারপরে আমরা বাড়ির পেছন দিকে গেলাম, এই দেখো কৃষ্ণ তুলসী গাছ ও তুলে দিল। এই তুলসী গাছ বললো যে আমি বাড়িতে গিয়ে লাগাবো, সেজন্যই দিদিকে দেওয়া।
হ্যাঁ
সেইটাই তো ছিল, ভালো ছিল। এই যে 4-5 দিন জল পড়েনি, ব্যাস হয়ে গেল।
ও
আমার এই গাছের জন্য না কোথাও যেতে ইচ্ছে করে না, নয়নতারা গাছ ভর্তি।
হ্যাঁ, কি হয়েছে রাজকুমার? গো বেচারা বসে আছে, ওই আমরা যতক্ষণ দেবো ততক্ষণ খাবে। বৌদি দেখা হলো, এখানে কালী পুজো ভাসান হচ্ছে, আমাকে একটুখানি সিঁদুর মাখিয়ে দিল। আর এই যে এখানে পাখিদির বাড়ি, পাখিদি বলছি, ঝর্ণাদির বাড়িতে গেছিলাম, তিন ননদের জন্য তিনটে শাড়ি নিয়ে এলাম। আস্তে আস্তে এই মাসে মাসে শোধ করব।
ভাইফোঁটা উপলক্ষে তিন ননদের জন্য তিনটে শাড়ি নিয়ে এলাম। আমার সঙ্গে মাও ছিল, মাকে নিয়ে গিয়েছিলাম। শাড়ির কোয়ালিটি আর আমি ঠিক বুঝতে পারি না, কারণ শাড়ি তো অতটা পরি না, তো মাকে নিয়ে গেলে ঠিক ভালো মতন বাছতে পারবে, সেজন্যই নিয়ে যাওয়া। দেখো এখানে শাড়িগুলো খুব সুন্দর হয়েছিল। এই শাড়ি হচ্ছে তাঁত জামদানি, শাড়িগুলো সত্যি ভালো হয়েছে। আর আমি না সত্যি সত্যি আমি একা গেলে এগুলো চয়েস করতে পারতাম না। আর এই শাড়িগুলো আমার বরেরও খুব ভালো লেগেছে। তো এগুলো সমস্ত কিছু কালকে ভাইফোঁটা তো, ওর জন্য বললাম যে প্যাক করে ভালো করে বেঁধে নিয়ে যাও, তিনজনকে তিন রকম শাড়ি দেওয়া হবে।
কেমন লাগছে এটা?
আমি কি আর শাড়ি কিছু বুঝি?
না না, এটা বলছি যে শাড়িগুলো ওইটা, হ্যাঁ।
দিদিকে পরলে ভালো লাগবে, তোর দিকে পরলে দেখতে অনেক সুখ দুঃখ এই নিয়ে আমাদের জীবনটা চলছে।
এখন কি কি নেবে সেটা চলছে।
এইভাবেই আমাদের আস্তে আস্তে দিন সত্যি দিনগুলো কীরকম কেটে যাচ্ছে। বন্ধুরা এখন ভিডিওটা রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। এখনকার মতো টাটা।